হিন্দু উদ্বাস্তুদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, কৃতদাস বানানোর জন্য বিজেপি নানা রকমভাবে যে চক্রান্তগুলো করছে, তার মধ্যে প্রচুর টাকা খরচ করেছে এবং ক্ষমতার লোভ দেখিয়েছে, সেগুলোকে গিলে ফেলেছে মতুয়া নেতা শান্তনু ঠাকুর, যিনি মন্ত্রী, কবিয়াল অসীম সরকার, তিনি এমএলএ, এবং সুবোধ বিশ্বাস, যিনি ডাক্তার সুবোধ বিশ্বাস গণ আন্দোলনের নেতা। এই কজন একত্রিত হয়ে নানা কৌশলে বোকা উদ্বাস্তু হিন্দুদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সেই কাজ প্রায় শেষের পথে। নমস্কার, আমি লেখক মানিক ফকির বলছি। এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষত 18টি রাজ্য যেখানে আমাদের দেশভাগে বলি হওয়া অসংখ্য হিন্দু উদ্বাস্তুরা আছেন, যারা ভারত সরকারকে বিশ্বাস করেছিলেন, ভারতের নিজেদের হরি গুরুচাঁদ ঠাকুরের আদর্শের সম্পূর্ণ উল্টো পথে গিয়ে, মানে এই যে বিভিন্ন রাজ্যে উদ্বাস্তুদের মধ্যে একটা বিরাট অংশ মতুয়া নমশূদ্র, হরি গুরুচাঁদের আদর্শের উল্টো পথে গিয়ে তারা অমিত শাহর হিন্দুত্ববাদ এবং মানে আমি হিন্দুত্ববাদের দিকেই তারা ঝুঁকেছিল, ব্রাহ্মণ্যবাদকে তারা মাথায় করে রেখেছিল এবং তারা নিজেদেরকে সনাতনী হিন্দু বলেই প্রচার করেছিল, করে থাকে নাগরিকত্ব পাওয়ার আশায়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে আজকের তারিখ পর্যন্ত তারা নাগরিকত্ব পাওয়া তো দূরের কথা, তারা ক্রমশ গভীর বিপদের মধ্যে পড়ছে। সারা ভারতের মধ্যে বিশেষত মহারাষ্ট্র এবং গুজরাটের ধরপাকড় চলছে, ব্যাপক ওখানটা পুরো থমথমে হয়ে গেছে মানুষগুলো এবং পশ্চিমবঙ্গের দিকে পালিয়ে আসার চেষ্টা করছে নানা রকম ভাবে তারা। কালকের খবর ছিল পাঁচজন পাঁচজন পরিবার একত্রিত হয়ে ট্রাকে করে তারা বড় বড় ট্রাকে করে পশ্চিমবঙ্গে চলে আসার চেষ্টা করছেন। তারা মনে করছেন উদ্বাস্তু হিন্দুদের কাছে একমাত্র পশ্চিমবঙ্গই নিরাপদ জায়গা। এদিকে বহু মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বহু গ্রুপ করে নিজেদের মধ্যে আলোচনার ব্যস্ত রেখেছেন। নাগরিকত্ব বিষয়টা নিয়েই তারা আলোচনা করছেন, তাদের সমূহ বিপদ এবং কি হতে পারে এই সব নিয়ে।
আমাকে একটি গ্রুপে আমন্ত্রণ করেছিল এবং তারা আমাকে সহযোগিতা করেছে, আমার কথা শুনেছেন অসংখ্য মানুষ, মানে অসংখ্য না হলে 339 জন মানুষ, প্রত্যেকেই গুণী মানুষ, মতের বিরোধ হতেই পারে, তবুও তারা খুব ভালোভাবে আমাদের বিষয়গুলো শোনার চেষ্টা করছে। কারণ ওখানে আমি স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছি যে আমি ব্যক্তিগতভাবে আমি কি কে সেটা বড় কথা না, কি বলছি সেটা বড় কথা, সেটা আপনারা বোঝার চেষ্টা করুন। তো আজকের তারিখ পর্যন্ত আমার যেটা বিশ্লেষণ, এই যে তিলোত্তমা আন্দোলন, এই যে তিলোত্তমা আন্দোলনের জন্য ৭১ সালের পরে আসা বাংলাদেশি মানুষ যারা বাম আমলে চাকরি পেয়েছিলেন তাদের ঝাঁপিয়ে পড়া, এই যে তিলোত্তমাকে রেপ করে খুন করা এবং সেটা নিয়ে ব্যাপক পরিমাণে সারা পৃথিবীতে প্রচার করে দেওয়া, এতে এই যে গদি মিডিয়াগুলো কনসেন্ট্রেট করতে পেরেছে উদ্বাস্তু হিন্দুদেরকে নানা রকম, আজকে যে সত্যটা প্রকাশ হয়েছে বা কোর্ট যে রেজাল্ট দিয়েছে, যে বিচার দিয়েছে, সেটার ক্ষেত্রে সেটাও তারা আজকাল বিশ্বাস করছে না। কারণ বিজেপি সরকার তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে হিন্দুত্ববাদী সিপিএম সরকার সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে, যে মিথ্যাটা ছড়িয়ে আছে কিন্তু সত্যিটা মানুষগুলোর মাথায় ঢুকতেই চাইছে না। অনেকেই জানে না যে এই যে সঞ্জয় রায় বলে যে ছেলেটি আমাদের কন্যাকে রেপ করলেন এবং খুন করলেন, এ আসলে কিন্তু বাঙালি নয়, এ সঞ্জয় রায় রয়াকা হর্ষই, এবং এ আরএসএস ঘনিষ্ঠ। যে কারণে গতকালকেও শেষ চেষ্টা করেছে একটি কথা বলে যে আমার গলায় রুদ্রাক্ষের মালা, মানে আমি হিন্দু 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 হিন্দু, সনাতনী হিন্দু, যদি আমি কোনো খারাপ কাজ করতাম আমার রুদ্রাক্ষটা খুলে পড়ে যেত, এটা ওর কৌশল। যাই হোক, এই যে বাংলাদেশের হিন্দু নিধন লাগাতার প্রচার, এই যে তিলোত্তমা আন্দোলন, এই তিলোত্তমা আন্দোলনে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে কলকাতায়, আপনারা জানেন আমি ভিডিওতে বলেছি, সার্ভে করেছে, লেবার সার্ভে করেছে, এসডিও, বিডিও, is, IPS দের বাড়িতে বাড়িতে, অর্থাৎ আইনের চোখে এনপিআর এর মাধ্যমে ধরা পড়ে গেছে সরকারের কাছে যে কারা ইল্লিগাল কারা লিগাল। এই ইল্লিগালদের বাড়ি বাড়ি পৌঁছে তাদের লেবার সার্ভে করেছে। অর্থাৎ আদানি আম্বানির মতো বিভিন্ন কোম্পানি যখন এই মানুষগুলোকে নেবে, আমার কথাগুলো শুনতে খুব কষ্ট হলেও এটাই বাস্তব, মিলিয়ে নেবেন। গত 4 বছর ধরে আমরা যা বলেছি শুনতে কষ্ট হলেও সেটাই মিলে যাবে।
তো বড় বড় কলকারখানার ম্যানেজার লাগবে, বড় বড় এক্সপার্ট লাগবে। সেই কারণে অনুপ্রবেশকারী অথচ উচ্চশিক্ষিত দক্ষ মানুষদের একটা তালিকা তৈরি করেছে কেন্দ্রীয় সরকার এই তিলোত্তমা আন্দোলনের মাঝে। শুধু তাই নয়, আজকে ভারতবর্ষের হিন্দু উদ্বাস্তুরা ধ্বংস হতে চলেছে, তাদেরকে বেনাগরিক করার সমস্ত রাস্তা পাকা করে নিয়েছে। তারা নিজেদেরকে রক্ষা করার কথা মাথা থেকে উড়িয়ে দিয়ে তারা একত্রিত হওয়ার কথা না ভেবে আজও তারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে চলেছেন। তাদের কাছে নিজের অস্তিত্বটা মূল নয়, তাদের কাছে নিজের ভারতের নাগরিকত্ব আদায় করাটা মূল নয়, তাদের কাছে মূল বিষয়বস্তু হয়ে উঠেছে মুসলমানদেরকে শেষ করা, মুসলমানদের বিরুদ্ধাচারণ করা ইত্যাদি। সে যাই হোক, সেটা তাদের বিষয়, সেটা আমার সাবজেক্ট নয়। আমার সাবজেক্ট হচ্ছে নাগরিকত্ব। অসীম সরকার গতকালকে একটা স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলছেন যে স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে কথা হয়েছে, অমিত শাহ বলেছেন বিশেষ খবর, আপনারা খুশি হন, নাগরিকত্ব দেওয়া হবে ভোটের পরে, মানে লোকসভা ভোটের পরে। যেটা ওরা এই ভোটের পর বলে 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 সিএ 2019 আইন আনার পরে অনেক কটা ভোট কাটিয়ে দিয়েছে এবং উদ্বাস্তুদের ভোট নিয়েছে, এখনো সেই কথাটা বলছে। তো অসীম সরকার যেটা তীব্র ভয়ঙ্করভাবে নোংরা কথা, খারাপ কথা বলছেন এবং তার কথাটাই উদ্বাস্তু ভাইরা বিশ্বাস করছেন। এবং অসীম সরকার বলছে বাংলাদেশের কোনো ডকুমেন্ট না দিলেও হবে, আপনারা খালি মানে আবেদনটা করুন। মানে একটা সময় জানেন যে এই উদ্বাস্তুরা নাগরিকত্বের জন্য আন্দোলন করেছিলেন, আর এখন বিজেপি নাগরিকত্ব দেওয়ার জন্য আন্দোলন করছে। কারণটা কি, এর মানেটা কি? এই মানেটা বোঝার মতো বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছে হিন্দু উদ্বাস্তুরা বেশিরভাগ জনা, তারা ধরতেই পারছে না। এদিকে একদিকে অসীম সরকার এত বলা হয়েছে, তাকে এত বোঝানো হয়েছে, সে আমার সঙ্গে যখন ব্যক্তিগত কথা বলছে তখন আমরা যা বলছি ঠিকঠাক বলছে, সব জানে, কিন্তু এই হিন্দু উদ্বাস্তুদের ধরে দেওয়ার জন্য তারা নানা রকম কৌশল নিচ্ছে। একদিকে অসীম সরকার, অন্যদিকে এই উদ্বাস্তু মতুয়াদের ভগবান বলে খ্যাত শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর সিএর সম্পূর্ণ ভুল ব্যাখ্যা দিচ্ছে এবং শান্তনু ঠাকুর বলছেন যে শুধুমাত্র মতুয়া কার্ড থাকলেই নাগরিক হওয়া যায়, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। মতুয়া কার্ড হিন্দু কিনা তার প্রমাণ হতে পারে, হতে কি পারে কি পারে না আমি জানি না, তবে যখন বলছে হতে পারে। কিন্তু এই আইনে বলছে তারাই নাগরিকত্বের আবেদন করতে পারবে, সিএতে আবেদন করতে পারবে, যেটা লেখা আছে রুলে যে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে, তিনটে দেশের মধ্যে একটি দেশ থেকে আসা, এটা প্রমাণ দেওয়া খুব কঠিন নয়, একটু চেষ্টা করলে প্রমাণ দেওয়া যাবে। ধর্মীয় নির্যাতনের কারণে আসা বা ভয়ে আসা, এটাও প্রমাণ দেওয়া যাবে। কারণ যেখানে এই আইনের ফলে ব্যাংক বন্ধ হয়ে যাবে, তার ছেলে পিলে নাতিপুতি সব ইলিগাল মাইগ্রেন্ট হয়ে যাবে, বাড়ি ঘর জমি জায়গা সব এনিমি প্রপার্টি হয়ে যাবে, গ্রেপ্তার করে পুশব্যাক করবে। এই এত সর্বনাশের থেকে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ রেখে, বাংলাদেশের সঙ্গে যোগাযোগ রাখতে গেলে মুসলমানদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, এটাই কিছুতে মেনে নিতে পারছে না বিজেপি সরকার, মানে উদ্বাস্তু হিন্দুরা। আমি ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের বেশ কিছু মুসলমান সহযোগিতা করার ফলে বেশ কিছু কয়েকজনের বাংলাদেশের ডকুমেন্ট সংগ্রহ করে দিতে পেরেছিলাম। কিন্তু ঘটনা হচ্ছে বাংলাদেশের ডকুমেন্ট থাকলেই নাগরিকত্বের আবেদন করার সুযোগ থাকবে, এটা সম্পূর্ণ ভুল। কারণ অনুপ্রবেশকারী বা ইল্লিগাল মাইগ্রেন্টরা পৃথিবীর কোথাও নাগরিকত্বের আবেদন করতে পারে না। কিন্তু ভারত সরকার একটি সুযোগ দিয়েছে, সেই সুযোগটা সিএ 2019-এ, কিন্তু আইনের ব্যাখ্যাটা ভারত সরকার বলেনি, অমিত শাহ বলেনি, শান্তনু ঠাকুররা বলেনি। আরেকটি মারাত্মক ভয়ঙ্কর মানুষ সুবোধ বিশ্বাস, যে নানা কায়দায় হিন্দু উদ্বাস্তুদেরকে মুসলিম বিরোধী করে এবং তাদের ধরিয়ে দেওয়ার জন্য প্রোগ্রাম করছে নানা। ইতিমধ্যে বাংলাদেশ বর্ডারের সামনে কিছু আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী গুণী মানুষদের নিয়ে প্রোগ্রাম করে কয়েক হাজার মানুষকে একদম র্যাডারে ঢুকিয়ে দিয়েছে, মানে কেন্দ্রের গোয়েন্দা বিভাগের। এমনকি তারা যে মিটিং টিটিং গুলো করছে, সেই মিটিং গুলোই যারা আসছে সেখানে কেন্দ্রের গোয়েন্দা বাহিনী তাদের সমস্ত ডাটা নিচ্ছে। সুবোধ বিশ্বাস, এমনকি সুবোধ বিশ্বাস এদের ডাটাগুলো কারা কারা এসেছিল, কারা কারা সই করছে, সেগুলো কেন্দ্রীয় সরকারকে দিয়ে দিচ্ছে। কিন্তু খুব শান্ত মাথায় যদি এরা এই গিঁটটা ছাড়ানোর চেষ্টা করত, বোঝার চেষ্টা করতো আইনটা, তাহলে একটা হয়তো উপায় থাকতো, যেটা আমি আমার নাগরিকত্ব বিষয়ের গবেষণা থেকে উঠে এসেছে। আমার গবেষণার বইটির প্রকাশ হচ্ছে, যেটা অত্যন্ত বড় একটি বই, যেটার নাম ভারতে অনুপ্রবেশকারী কারা বাঁচার উপায়। অর্থাৎ যেভাবেই হোক মানুষকে শরণার্থীতে রূপান্তরিত হতে হবে। শরণার্থীতে রূপান্তরিত হতে গেলে তবে সে নাগরিকত্বের সিএতে আবেদন করার অধিকার পাবে। তার শরণার্থীকে রূপান্তরিত হতে গেলে সেটা ডিপার্টমেন্ট হচ্ছে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট বা FRRO, যেটা কলকাতার ক্ষেত্রে নিজাম প্যালেসের দুটো বিল্ডিং কি দু তিনটে বিল্ডিং আগে। সেই কথা না শুনে গতকালকেও শান্তনু ঠাকুর মিথ্যা করে বলেছে যে আপনারা সিএতে আবেদন করুন, কোনো কাগজপত্র লাগবে না। এবার যে শান্তনু ঠাকুর ভোটে জিতেছে, আমি শান্তনু ঠাকুরের বিরুদ্ধে জনমত গঠন করেছিলাম, আমার দামাল বাংলা ব্যাপক পরিমাণে প্রচার করেছিল, সেখানে দামাল বাংলার ছেলেমেয়েরা, আমি সেখানে অসংখ্য প্রোগ্রাম করেছিলাম, বহু মানুষ ব্যাপারটা বুঝেছিল। কিন্তু ভোটের ঠিক একদিন আগে সম্ভবত শান্তনু ঠাকুর একটি 8 জনকে নাগরিকত্ব দিয়েছিল বিজেপি, এবং সেই নাগরিকত্ব দেওয়ার ফলে বহু মানুষ আমাকে ভুল বুঝে শান্তনু ঠাকুরকে ভোট দিয়েছিল। কিন্তু আসলে এই লক্ষ কোটি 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 মানুষের মধ্যে 8 জনকে নাগরিকত্ব দিয়েছিল, এটা ছিল একটা নাটক। এমনকি এই 8 জনের যেমন শান্তিলতা বিশ্বাস, সার্টিফিকেটে লেখা আছে শান্তিলতা বিশ্বাস এখন ভারতের নাগরিক, কিন্তু তার স্বামী তারক বিশ্বাস সে অবৈধ বাংলাদেশি, সে আবেদন করে নাগরিকত্ব পায়নি। তার মা বাবা দুজনেই বাংলাদেশি, অর্থাৎ তার ফ্যামিলি ট্রিটা ধ্বংস করে দিয়েছে, পুরো পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে শান্তনু ঠাকুর। অথচ দেখুন হরি গুরুচাঁদের নাম করে এই অসহায় মানুষগুলোকে, যারা এই ভারতবর্ষে যারা শ্রম দিয়েছেন, রক্ত দিয়েছেন, হৃদয় দিয়ে ভালোবাসা দিয়ে ভারতকে ডেভেলপ করেছে, ভারতকে বিশ্বের অন্যতম একটা জায়গায় নিয়ে গেছে বলে তারা মনে করে, অনেকেই মনে করে। অথচ হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার তাদেরকে চিরকালের জন্য দাস বানানোর সমস্ত ব্যবস্থা পাকা করে রেখেছে। এই মানুষগুলোকে হিন্দু এবং হিন্দুত্ববাদ এই দুটোর মানে ক্লিয়ার না করার জন্য সবাই মনে করছে তারা হিন্দুত্ববাদের জয়গান দিচ্ছে। এরা জানেই না হিন্দু এবং হিন্দুত্ববাদ দুটো সম্পূর্ণ আলাদা কথা। হিন্দু হচ্ছে ভারতীয়, মানে ফার্সি ভাষায় বলা হচ্ছে যারা ভারতে বসবাস করে, ব্রিটিশরা যেমন কালা আদমি বলতো, হিন্দু মানে ভারতের মানুষ, ভারতীয়। আর হিন্দুত্ববাদ যেটা সাভারকার বলছেন, হিন্দুত্ব এবং রাষ্ট্রমীমাংসা গ্রন্থে বলছেন হিন্দুত্ব হচ্ছে একটি রাজনৈতিক শব্দ।
তিনি সেখানে বলছেন যে হিন্দু মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য, অর্থাৎ হিন্দুত্ব এবং হিন্দুত্ববাদের সঙ্গে মনুবাদ যুক্ত এবং এর সঙ্গে মনুস্মৃতি যুক্ত একটা ভয়ঙ্কর ব্যবস্থা, যে ব্যবস্থা ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র করার নামে দাস ব্যবস্থা করতে চায়। যাই হোক, এই টোটাল ব্যাপারটা শান্তনু ঠাকুররা কেন করছেন, আর কত তাদের বোঝাতে হবে, কেন সে আমার সামনে তাদের যদি ক্ষমতা থাকে আসুক না, আলোচনা করুক, অনলাইনেই করুক না, একটা ওনারা যে কথাগুলো বলছে সেই কথাগুলোর পক্ষে একটা সরকারি ডকুমেন্ট দেখাক, কিন্তু তেনারা দেখাতে পারবেন না। এর কারণ এটা কি? এটা আমার এই আজকের ভিডিওর ক্যাপশনে যে নামটা আপনারা দেখেছেন, এটা আমি দৃষ্টি আকর্ষণ করার জন্য লিখেছি, মানে আমার সাংবাদিক সম্পাদক লিখেছেন ঠিকই, কিন্তু আসলে এটা চরম সত্যি। কারণ বিজেপি আরএসএস এর প্রলোভন থেকে পিছিয়ে আসতে পারেনি শান্তনু ঠাকুর, অসীম সরকার এবং সুবোধ বিশ্বাস। অসীম সরকারের দুজন না তিনজন স্ত্রীর মধ্যে দুজন সম্ভবত দুজনই বাংলাদেশি, এবং তার যে সিটিজেনশিপ সার্টিফিকেট আমাকে দেখিয়েছে সেটাও এ পাড়ারতে নথিভুক্ত নয়, ফলে সেটাও বাতিল। অসীম সরকারের বহু আত্মীয় স্বজন শেষ হয়ে যাবে। তিনি বাংলাদেশ থেকে এসছেন, সুবোধ বিশ্বাস বাংলাদেশ থেকে এসছেন। সুবোধকে বিজেপি হয়তো খুন করে দেওয়ার ভয় দেখিয়েছে, সুবোধকে দিয়ে এই মানুষগুলোকে ঠকানো হচ্ছে। শান্তনু ঠাকুর হলো জ্ঞানপাপী, সে কিছুদিনের জন্য গা ঢাকা দেবে অস্ট্রেলিয়ায়, কিন্তু আলটিমেট কোটি কোটি টাকার লোভ এবং ক্ষমতার লোভ দেখিয়ে তারা তাদেরকে দিয়ে উদ্বাস্তু হিন্দুদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। উদ্বাস্তু হিন্দুদের ছেলে মেয়েদের জন্মগত নাগরিকত্ব নেই, সে 50 সালেই জন্ম হোক, 60 সালেই জন্ম হোক। ফলে একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হতে চলেছে পশ্চিমবঙ্গে, বাঙালি জাতি প্রায় ধ্বংসের পথে। আমি এখনো বলবো, আমাদের গালাগালি দিন কোনো আপত্তি নেই, কিন্তু কি বলছে এটা শুনুন, সেইগুলো আমাকে বিশ্বাসও করতে হবে না, কাউকে বিশ্বাস করাতে হবে না। আইনগুলো মিলিয়ে দেখে নিন, চারিপাশের দু চোখ খুলে দেখুন, আর সকলে একত্রিত হন। আপনাদেরকে মুসলমানদের বিরুদ্ধে যেহেতু বিদ্বেষ, মুসলমানরাও আপনাদের সঙ্গে আপনাদের পক্ষে আর আন্দোলন করতে চায় না, আপনাদের পক্ষে থাকতে চায় না। তবে চেষ্টা করবেন, যেহেতু মুসলমানদের প্রায় সকলেই ভারতবর্ষের বৈধ নাগরিক, তারা যেন আপনাদের বিরোধিতা না করে সেই কৌশলটা আপনারা নিন। কিছু মুসলিম যারা দেশভাগে বলি হয়ে এসছে, আসেনি, যারা ব্যবসার কারণে বা কাজের কারণে এসছে, তারা তাদের মতো করে বুঝে নেবে। তাদেরকে গুলি করবে না মারবে না আইনে ফাঁসাবে কি জেলে যাবে, সেটা নিয়ে আমি ভাবিত নই, কারণ তারা তো নাগরিকত্ব চাইনি।
ফলে তাদের প্রসঙ্গটাই আসার কথা না। আসার কথা হলো নাগরিকত্ব চেয়েছেন যারা, যে উদ্বাস্তু হিন্দুরা, তাদেরকে বাঁচানোর জন্য আমরা এপারের মানুষরা যারা কোট আনকোট ঘটি, আমরা তাদেরকে বুক দিয়ে রক্ষা করার চেষ্টা করেছি দীর্ঘদিন ধরে, কিন্তু ক্রমে তারা নিজেদের সম্মান রক্ষা করতে পারেনি। হিন্দু উদ্বাস্তুদের এত খারাপ আচরণ এরা মনে করছেন, ঘটিরা মনে করছেন, এপারের লোকেরা। ক্রমশ হিন্দু মুসলমানের মধ্যে যেমন বিভেদের চেয়েও ঘটি এবং বাঙালির মধ্যে একটা বিভেদ তৈরি হয়ে যাচ্ছে। এই সুযোগে এটা করেছে কেন্দ্রীয় সরকার, এই সুযোগে আরো অনেক রকম পলিসি নিয়েছে যাতে মণিপুরের মতো ভাতৃদাঙ্গা ভারতবর্ষে লাগে। এটি একটি ভয়ঙ্কর সময়, সাবধানে থাকবেন, দুচোখ খুলে থাকবেন। আমার নাম মানিক ফকির, আমার ফোন নাম্বার 9836327536। আমার সংগঠনের নাম দলিত আদিবাসী মাইনরিটিস আন্দোলন লীগ, দামাল বাংলা। আর এই ভিডিওর মধ্যে অনেক ভয়ঙ্কর কিছু কথা বলেছি, প্রয়োজনে আপনারা আমাকে ফোন করবেন, আমি ডকুমেন্ট পাঠিয়ে দেবো। আর তার আগে এই ভিডিওটাকে, এই চ্যানেলটাকে শেয়ার করে দিন, যাতে এই ভয়ঙ্কর কথাগুলো, সত্যি কথাগুলো আপনাদের সাথীরা, বন্ধুরা শুনতে পায়, জানতে পারে। নমস্কার।